Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে কিন্তু বাচ্চারা খুবই খুশি, যেহেতু আজকে শুক্রবার দিন পেয়েছে। আর শুক্রবারে কিন্তু বাচ্চারা একটু বেশি খুশি থাকে, তারা একটু বেশি আনন্দ করে। যাই হোক, এখানে আমার কাজিন হচ্ছে আর কি আমার মেয়েকে এখানে হচ্ছে কচুরিপানা ফুল দেখাইতেছিল আর বলতেছিল যে এগুলো আমি নিয়ে আসছি। আর বাচ্চারা কিন্তু অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, তাদের খুবই ভালো লাগছে, যেহেতু এই দিনটা তারা ছুটি পায় সপ্তাহে একদিন। তো এই ছুটিটা পেলে বাচ্চাদের খুবই ভালো লাগে আর কি। মসজিদ বলেন, মানে মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছুই আর কি একদম ছুটি থাকে। তো সবাই একত্র হয়, অনেক আনন্দ হই হুল্লোড় করে আর কি। তো আমি আবার এই গাছটাতে দেখতেছিলাম যে পেয়ারা আছে বেশ ভালোই, যেহেতু এখন সিজন নেই, তারপর মানে সবসময় এই গাছটাতে না পেয়ারা থাকে, দেখতে ভালো লাগে। তো এদিকে মেয়ের যেহেতু হচ্ছে আর কি আবার ঠান্ডা লেগে গেছে, তো যাই হোক, তো সেজন্য হচ্ছে ও আর মানে বাসা থেকে বের হয়নি। তো সে এখানে হচ্ছে গোপাল ভাঁড় দেখতেছিল আর বলতেছিল যে আমার তো ভালো লাগছে না। তো ওর যদি আবার শরীরটা একটু ভালো থাকতো তাহলে হচ্ছে আমার কাজিনদের সাথে গিয়ে আবার খেলাধুলা করতো। তো সেজন্যই আর কি সে হচ্ছে ঠান্ডা কাশি একদমই তার অবস্থা খারাপ। তো যাই হোক, বাচ্চাদের এরকম অবস্থা থাকলে আর ভালো লাগে না। তো একদিকে ছেলে একদিকে মেয়ে দুজনেই। তো এদিকে ছেলেকে আবার দুপুর দিকে গোসল করি হচ্ছে ওর সারা শরীর আর কি একদম সরিষার তেল মাখিয়ে দিয়েছি, মানে মুখ থেকে শুরু করে মাথা থেকে একদম পা পর্যন্ত আর কি সমস্ত শরীরেই, যেহেতু ঠান্ডার সমস্যা। এদিকে আমার ফুফু আসছেন ওনার ভাইকে দেখতে, মানে বাবাকে দেখতে আর কি। তো উনি হচ্ছে ওনার পালিত মুরগি এবং ডিম রান্না করে নিয়ে আসছে। তো ভাইয়ের জন্য বোন হচ্ছে ভালোবেসে এগুলো নিয়ে আসছে, আর সাথে পোলাও রান্না করে নিয়ে আসছে আর কি। যাই হোক, ভাই বোনদের ভালোবাসাটা এরকমই হয়। তো এদিকে তো আমি এগুলো একটু দেখতেছিলাম আর আপনাদেরকে একটু শেয়ার করলাম আর কি। যাই হোক, daily লাইফে যা হয় তাই তো শেয়ার করি। আর বাবার অসুস্থতার কথা শুনেই কিন্তু ফুফু আসছে আর কি দেখতে। তো সবাই তো সবার সংসার নিয়ে ব্যস্ত থাকে, তার মধ্যে কিন্তু একটু সময় করে হচ্ছে আর কি বের হতে হয়। যেহেতু আজকে শুক্রবার দিন পেয়েছে, তো আমার প্রত্যেকটা কাজিনই যেহেতু ছুটি পেয়েছিল, তো কিছুজন পরে মাদ্রাসায় কিছু স্কুলে, তো সবাই মিলেমিশে এখানে একটু পিকনিকের আয়োজন করলো। আর গ্রামে হচ্ছে বাচ্চাদের পিকনিকটা এরকমভাবেই কিন্তু করা হয়। তো ওরা হচ্ছে আলু ভাজি করে নিয়েছে আর হচ্ছে মাছ ভুনা করে নিয়েছিল, সেটাকে হচ্ছে কলা পাতার মধ্যে সাজিয়ে ছোট ছোট বাচ্চাদেরকেও নিয়ে বসছে। তো এখানে আমার মেয়েও কিন্তু জয়েন হয়ে গিয়েছে। তো সে হচ্ছে লজ্জায় কোনো কিছু আর কি খেতেছিল না, মানে সে খুবই লজ্জা পাচ্ছিল, সবাই যেহেতু এখানে বসে কথা বলতেছিল আর হচ্ছে ও সবার দিকে তাকিয়ে সে অনেক লজ্জা পাচ্ছিল আর কি। তো যাই হোক, এখানে কলা পাতা বিছিয়ে যে খাইতেছিল দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমিও আসছি হচ্ছে আর কি ছাদের মধ্যে ওদের এই মুহূর্তটা দেখার জন্য। তো ওরা বলতেছিল যে আপু আমাদেরকে ভিডিও করে নাও বা আমাদের ছবি তুলে নাও, যাতে করে আমাদের এই মুহূর্তটা স্মৃতি হিসেবে থেকে যায়। যাই হোক, পরে হচ্ছে আমার মেয়ে সবাই যখন খেয়ে নিয়েছে, এরপর সে কিন্তু এখানে বসছে আর কি। তো সে একা একা বসছে আর কি, তো আর খেতে পারলো না। পরে হচ্ছে মানে তার নানুর যে কয়েকটা মুরগি ছিল মানে সেগুলো তো আর পালন করতে আনেনি, মানে বাবাকে খাওয়ানোর জন্য আনা হয়েছে আর কি। তো সেই মুরগিকে নাকি খাবার দিবে সেটাই বলতেছিল। তো মুরগি নাকি তার বন্ধু, তো এটাই আর কি বলতেছিল। তো প্রথমে এক লোকমা নিয়েছিল, এরপরে আর কি বাকিটা নিয়ে চলে আসছে মুরগিকে খাওয়াতে আর কি। যাই হোক, তার এই মুহূর্তগুলো ভালো লাগে আর কি। তো এখানে সে হচ্ছে বসে বসে আর কি মুরগিকে খাওয়ানোর চেষ্টা করছিল। আর ছাদে আসলে হচ্ছে আর কি ছাদের যে গাছপালাগুলো এবং ভিউটা সবসময় হচ্ছে আমার হচ্ছে ক্যাপচার করতে ইচ্ছে করে আর কি। তো এটা আমি সবসময় করে থাকি। তো এখানে মেয়ে তো খুবই আনন্দ পাচ্ছিল মুরগিকে খাবার দিয়ে। আর আজকে কিন্তু বেশ ভালোই রোদ ছিল, যার জন্য আর কি একটু গরমও লাগছিল বেশ ভালোই। তো আর এই তো ওয়েদার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এমনই একদিন কুয়াশাটা একটু বেশি থাকে, আর একদিন আবার ওয়েদার ভালোই থাকে। তো আজকে যেহেতু রোদ ছিল তাই আর কি গাছপালাগুলো দেখতে আরও বেশি ভালো লাগতেছিল আর কি। যাই হোক, আর কুয়াশা হতে সেটারও একটা সুবিধা আছে, গাছপালাগুলো সবুজ থাকে আর কি। তো এই তো এখানে মাশাআল্লাহ ডিম বেগুন ধরেছে, আর এই ডিম বেগুনটা বেশ ভালোই বড় হয়েছে আর কি। তো সেটাই আমি হাতে ধরে দেখতেছিলাম, খুবই ভালো লাগছিল। আর মা যেহেতু এখন ছাদটা পরিষ্কার করে নিয়েছে আর কি, তো সেজন্য হচ্ছে ছাদের গাছপালাগুলো দেখতে আর বেশি ভালো লাগছিল। তো বাচ্চাদের যেহেতু ঠান্ডা কাশি আছে, তো সেজন্যই আর কি আমি এখানে আবার তুলসী গাছ থেকে হচ্ছে তুলসী পাতাগুলো ছিঁড়ে নিতেছিলাম। তো আমার মেয়েও হচ্ছে আমার সাথে এটা পারতেছিল আর মুখে দিতেছিল। সে না এমনিতে হচ্ছে তুলসী পাতা খেতে পছন্দই করে, ওকে আর জোর করে খাওয়াতে হয় না। আর এমনিতে যত সিরাপই খাওয়াই না কেন কাশ ভালো হয় না, এই তুলসী পাতাটা এতটাই হচ্ছে উপকারী আর কি। আর ছাদের মধ্যে মা সবসময় আর কি এগুলো একটু লাগানোর চেষ্টা করে, লাগিয়ে রাখি আর কি। তো আগে হচ্ছে মানুষের বাড়ি থেকে আনতে হতো, এখন নিজেদেরই আছে, তো সেজন্য আর কষ্ট করে কারোর কাছে যেতে হয় না আর কি। এরকম ওষুধি গাছগুলো হচ্ছে লাগিয়ে রাখলে ভালোই, মানে ছাদে বলেন বা বাড়ির মধ্যে আর কি, সবার বাড়িতে এরকম গাছ লাগিয়ে রাখবেন, খুবই উপকারে আসবে। তো আমি তো সবসময় বাচ্চাদেরকে এগুলো খাওয়াই যখনই ঠান্ডা কাশি হয় আর কি। তো এই তো এই পাশেই তো দেখতেই পারতেছেন গাছপালাগুলো। তো এখানে মাশাআল্লাহ আজকে টমেটোগুলো দেখতে পেলাম যে খুবই বড় হয়ে গিয়েছে, তো দেখতে ভালো লাগছিল আর কি। যেহেতু মা শখ করে লাগিয়েছেন, আর সেটাতে যেহেতু সবজি আছে, দেখতে আরও বেশি ভালো লাগতেছিল আর কি। মানে একজন তো একটা আশা নিয়ে হচ্ছে আর কি শখ করেই লাগাই, তো তখন যদি সেই সবজিটার মধ্যে যদি সবজিটা ধরে মানে গাছটার মধ্যে, তো তখন কিন্তু দেখতে ভালো লাগে, আনন্দ লাগে যে শখ করে লাগিয়েছে সেটা আবার হচ্ছে আর কি ধরেছে, তো এটাই অনেকটা আনন্দ আর কি। আর এখানে মা অনেকগুলো হচ্ছে চারা রোপণ করে রেখেছিল আর কি, মানে বীজ বপন করে রেখেছিল, সেগুলো থেকেই কিন্তু চারা হয়েছে। আর সেই চারাগুলো আবার আলাদা করে লাগানো হবে। তো ছাদটা পরিষ্কার করার কারণে কিন্তু সবগুলো হচ্ছে আজকে আরও ফুটে উঠেছে গাছগুলো, আর দেখতেও খুবই ভালো লাগছিল। তো এইখানে মাশাআল্লাহ অনেকগুলোই গাছ ছিল, তো এক এক পাশে এক এক ধরনের গাছ আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকেও কিন্তু টবের মধ্যে হচ্ছে টমেটো গাছ, তাছাড়া মরিচ গাছ, অনেক কিছু গাছ লাগানো ছিল। তো দেখতে ভালো লাগছিল, যেহেতু এই গাছটা তো মরিচ ছিল আর কি। আর এই পাশে যে বেগুন গাছগুলো আর কি, সেগুলো হচ্ছে আবার আলাদাভাবে লাগানো হবে।
তো যারা হচ্ছে নতুন জয়েন হয়েছেন তো তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। এবং যারা পুরনো ভিউয়ার্স আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আর কি পাশে থাকবেন। আর আমি হচ্ছে যারা আমাকে সাপোর্ট করেন আমি কিন্তু প্রত্যেককেই সাপোর্ট করি আর ফুল ওয়াচ করে ভিডিও দেখি, আপনারাও চেষ্টা করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখানে যেহেতু আমার কাজিনরাও ছিল আর কি, তো তাদেরকে নিয়ে আর কি ছাদে একটু ঘোরাফেরা করলাম। পরে হচ্ছে আর কি ওদের পিকনিক শেষ হওয়ার পর তো যাই হোক ভালোই লাগছিল। আর সবাই মিলে মিশে যখন আড্ডা দিই তখন কিন্তু আর কি এমনিতেও ভালো লাগে। তো ওরা যেহেতু ছোট ছোট, যাই হোক ভালোই লাগছিল আজকের দিনটা। ওরা খুব সুন্দরভাবে আর কি আয়োজনটা করলো, পিকনিক করলো, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আশ্বিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো আল্লাহ হাফেজ।